হ্যালো ভিউয়ার্স, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 ইসলাম শিক্ষা নবম শ্রেণী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামষ্টিক মূল্যায়ন যে পরীক্ষা চলতেছে, তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষার প্রশ্নটি এখন শেয়ার করতেছি। তোমার প্রশ্নটি দেখো এবং উত্তরও তোমাদের সাথে শেয়ার করা হবে। দেখো, সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করো। আবারও বলতেছি, সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করো। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এই ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। এবার হচ্ছে কাজ এক, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর সামাজিক সমস্যা যেটা আর কি তালিকা করো। তাহলে প্রথম কাজ হচ্ছে তুমি যেই এলাকায় বা যেই অঞ্চলে বসবাস করো সেই এলাকার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর একটা তালিকা তৈরি করবে। আর দ্বিতীয়ত হচ্ছে এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও যে সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। তুমি যে চ্যালেঞ্জগুলো পাবে বা যে সমস্যাগুলো পাবে সেটা একটা তালিকা করবে এবং তোমার এক বন্ধু বা তোমার এক সহপাঠীর কাছ থেকে তার যে চিন্তাধারায় যে সমস্যা বা চ্যালেঞ্জগুলো আছে সেগুলো সে কি খুঁজে পেয়েছে সেটাও তুমি জানবে। এবং তারপরে একটা নমুনা ছক তৈরি করবে। এখানে দেখো তোমরা ছকটা দেখতেই পাচ্ছ, আমি যা খুঁজে পেলাম বা বন্ধু যা খুঁজে পেল। প্রথম বন্ধু যা খুঁজে পেয়েছে সেটা লিখবা, তুমি যা খুঁজে পেয়েছো সেটা লিখবা। কাজ দুই হচ্ছে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনার প্রণয়ন। তোমরা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ এক এর তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। আর সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। তাহলে নমুনা ছক দেখো, 2 নাম্বার সামাজিক গুরুত্ব, আরেকটা হচ্ছে ধর্মীয় গুরুত্ব। এরপর আসি, এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। তো পরিকল্পনা এরকম হবে, নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, তারপরে সমস্যা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য, সময় বা মাস কতদিন লাগতে পারে এই সমস্যা সমাধান করতে সেটা, তারপরে কার কার সহায়তা প্রয়োজন, এই সমস্যা সমাধানের জন্য কার কার সহায়তা প্রয়োজন, তারপরে স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা বা প্রয়োগ, নৈতিক ও মানবিক। তো এই যে স্টেপগুলো এগুলোর অনুশীলন করতে হবে। তারপরে দেখো কাজ 3, প্রতিবেদন লিখি। 3 নম্বরে তোমার প্রতিবেদন লিখতে হবে। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। কাজ 4, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি।
তাহলে তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত করো, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনের কোন কোন ক্ষেত্রে প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের প্রশ্নটি ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা। তো উত্তরটি তোমাদের যে উত্তরমালা, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে উত্তরমালাটি শেয়ার করতেছি। সেজন্য যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে থাকো। তোমাদের উত্তরমালা অর্থাৎ এর সমাধান শেয়ার করার সাথে সাথে তোমরা ভিডিওটি পেয়ে যাবে। শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।